আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা প্রত্যেকেই দোয়ার মধ্যে আমিন বলি। সেই দোয়ার মধ্যে আমিন বললে কি হয়, আসুন আমরা একটু বিস্তারিতভাবে জেনে নিই। তো আমিন বলাটা এটা এমন একটা বিষয় যে আমি আপনি আমি যখন দোয়া করি তখন আমাদের দোয়ার সাথে কিন্তু ফেরেশতারাও কিন্তু আমিন বলে। তো এখানে হাদিসের মধ্যে এসেছে, সহিহুল বুখারীর হাদিস নং হচ্ছে সাতশত আশি নম্বর হাদিস, আবু দাউদ শরীফের হাদিস নং হচ্ছে নয়শত ছত্রিশ নম্বর হাদিস। এই হাদিসের মধ্যে বলা হয়েছে যে আমরা যখন দোয়া পড়ি, দোয়া পড়ার সময় আমরা আমিন বলি, ফেরেশতারা যে আমিন বলে, ফেরেশতাদের আমিন এবং আমাদের আমিন যখন মিলে যায় তখন আমাদের পূর্বের যাবতীয় সমস্ত গুনাহ খাতা মাফ করে দেওয়া হয়। সুবহানাল্লাহ। এইভাবে আমরা আরেকটি বিষয় করি, তা হচ্ছে চেহারায় হাত মোছা। আমরা দোয়া শেষ করে আমরা অনেকে কী করি, চেহারার মধ্যে এইভাবে আমিন বলে আমরা শেষ করে চেহারার মধ্যে হাত মুছে দিই। তো এটি একটি আমরা সকলেই করে থাকি, প্রচলিত একটি বিষয়। তো এটি কি, এর বিধানটা কি আমরা একটু জানি। হযরত উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোয়ার সময় হাত উঠালে তা নামানোর আগে উভয় হাত চেহারায় মুছে দিতেন। সুবহানাল্লাহ। তাহলে বোঝা গেল এটি কোনো মানে আপনার কি বলে কোনো বেদাত নয় বা কোনো শিরক নয় বা বেদাতে হাসানা সাইয়ার মধ্যে কোনো কিছু নয়। এটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে করতেন। যখন দোয়া ধরতেন, দোয়া ধরার পরে তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কী করতেন, চেহারার মধ্যে হাত মুছে দিতেন। তো এটা আমরা সহিহ হাদিস থেকে আমরা জেনে নিলাম। এই হাদিসটি আবার সুনানে আবু দাউদ শরীফের হাদিস নং হচ্ছে নয়শত আটত্রিশ, সুনান তিরমিজির হাদিস নম্বর হচ্ছে তেত্রিশশো ছিয়াশি নম্বর হাদিস। আরও অসংখ্য কিতাবের মধ্যে হাওলা রয়েছে, নিয়ম রয়েছে, তো এগুলো আপনাদেরকে বলে দেওয়ার কোনো প্রয়োজন নেই। তো বিষয়টা হচ্ছে আমরা এটি সবসময় করব। দোয়া যখন হয় অনেকে চুপ থাকি না, চুপ থাকবো না, আমরা আমিন আমিন বলবো এবং দোয়ার শেষ করার পরে আমরা চেহারার মধ্যে উভয় হাত আমরা ওইভাবে মাসে করে দেব। এটি কোনো বেদাত নয়, বরং এটা সুন্নত। তো আজকের মতো এই পর্যন্ত বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।